হারভেস্টার ও ট্রাক্টরের চাকার কাদা জমছে রাস্তার ওপর, যার ফলে গাড়ির চাকা পিছলে ঘটছে প্রতিনিয়ত দুর্ঘটনা। প্রশাসনের মাইক প্রচারের পর বুধবার সেই সকল রাস্তা থেকে কাদা সরানোর উদ্যোগ নিল চাষিরা। পশ্চিম মেদিনীপুর জেলার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের খালিনার চৌরঙ্গি এলাকায় হারভেস্টার ও ট্রাক্টর চলার ফলে রাস্তার ওপর জমা কাদা পরিষ্কার করলো খালিনা গ্রামের চাষিরা। তিন দিন ধরে রাস্তার ওপর জমে থাকা সকল কাদা কোদাল দিয়ে পরিষ্কার করেন তারা। চাষিদের বক্তব্য, আমরা মাঠ থেকে ধান তোলার ফলে মাঠের নরম মাটি জড়িয়ে পড়ছে ট্রাক্টরের চাকায় এবং সেই জড়ানো কাদা পড়ছে রাস্তার উপর, যার ফলে সমস্যার সম্মুখীন হচ্ছেন পথ চলতি সাধারণ মানুষ থেকে আমাদের পরিবারের লোকজনেরাও। তাই আমরা নিজেরা এই পিচ রাস্তাগুলি পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি।
চলছে। মাঠ থেকে যে আমাদের ট্রাক্টরে যে মাটি ইয়ে বইছে, ধান বইছে, আর গাড়িগুলাও তো এদিক ওদিক হচ্ছে, পিচ রাস্তার উপরে পচানো মাটি পড়ছে। তাই আমরা এই তিন দিন চলছে আমাদের এই পিচ রাস্তার উপরে যত কাদা পড়ছে সবকে ঠিকা করছি। চাষিরা আছে আমাদের, যারা গাড়ি নিয়ে এসছেন সন্তোষ জানা থেকে আরম্ভ করে এখানে চুনা থেকে আরম্ভ করে দীপক বেড়া, এরা সবাই এসছে আমাদের সঙ্গে, এসে সহযোগিতা করছে। চাষিরাও এসছেন, ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন সরকারের পক্ষ থেকেও মাইকিং প্রচার করছে যাতে পিচ রাস্তা থেকে মাটিগুলো সরানো হয়। তবে আমাদের এটা কর্তব্য, যারা আমরা জনপ্রতিনিধি আছি, মানুষকে বুঝিয়ে সুঝিয়ে এনে আমরা যাতে মাটিটা তুলে দেওয়া যায় পিচ রাস্তা থেকে। কারণ কোটি কোটি টাকা দিয়ে রাস্তা পিচ রাস্তা তৈরি হচ্ছে, ঢালাই রাস্তা হচ্ছে, সেখানে যদি মাটি পড়ে স্কুলের ছেলেমেয়েরা যেতেও অসুবিধা হচ্ছে, চোখের সামনে দেখছি। তাই আমরা উদ্যোগ নিয়ে আজকে তিন দিন ধরে চলছে, গাড়িও চলছে, কিন্তু ধান বোয়াও চলছে। তা সত্ত্বেও আমাদের যে পিচ রাস্তা যে সাফাই সেটাও আমাদের চলছে। তবে ধান কাটা প্রায় শেষের মাথায় আমাদের এলাকা। তো আমাদের যেসব এলাকায় এখনো পর্যন্ত এই পিচ রাস্তা সাফাইয়ের কাজ বাকি রয়েছে কাদাটা তুলতে, তো আমি অনুরোধ করবো যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, তাদেরকে অনুরোধ করবো যারা এলাকায় গাড়ি চলবে, কারণ চাষিরা খুব কষ্টের মধ্যে আছে, মেঘ হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো আমাদের উচিত চাষিরা বা আমাদের জনপ্রতিনিধিরা আমরা এগিয়ে এসে রাস্তাটা খালি আধ ঘন্টা করে যদি কাজ করি, এটা আমাদের অনেক উপকার হবে। মানুষজন আর অ্যাক্সিডেন্ট হবে না, চোখের সামনে দেখছি পড়ে যাচ্ছে গাড়ি, সেটাও আর হবে না।
আপনার নাম?
সুশান্ত দল, পঞ্চায়েত সমিতির সদস্য।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.